Every Muslim has to be a fundamentalist. Fundamentalist না হলে সে মুসলিমই না, মৌলবাদী না হলে মৌলবাদী না হলে সে মুসলিমই না। প্রত্যেকটা মুসলিমকে মৌলবাদী হইতে হবে এবং মৌলবাদী হইলেই কেবল সে মুসলিম। যখন দিনের পথে নতুন আসতেছে এই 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 ফেজে লাইফের, তখন আমি একটা ই পড়ছিলাম, বইটা আমার কাছে এখনো আছে। ডেনমার্কে একটা ই হয়েছিল, মানে বড় ইন্টারন্যাশনাল একটা সেমিনার টাইপের হয়েছিল, অনেক পেপার পড়ছিল আর কি। তো তখন ওনার নামটা জহির সামথিং, আমি ভুলে গেছি, আহ আপনারা চাইলে আমি রেফারেন্স নিয়ে আসতে পারবো। উনি বলছে যে every Muslim has to be a fundamentalist. Fundamentalist না হলে সে মুসলিমই না, মৌলবাদী না হলে মৌলবাদী না হলে সে মুসলিমই না। প্রত্যেকটা মুসলিমকে মৌলবাদী হইতে হবে এবং মৌলবাদী হইলেই কেবল সে মুসলিম। কারণ মৌলবাদী কথাটা মানে কি? মৌলিক জিনিসগুলো যে ই করবে। আমাদের মৌলিক জিনিস কি? নামাজ, রোজা, হজ, যাকাত, হ্যাঁ, এইসবই তো। নামাজ, রোজা, হজ, যাকাত, ইমান, এগুলো তো আমাদের মৌলিক বিষয়। এগুলো একটা ছাড়া যে নামাজ পড়ি না আমি মুসলিম, এটা মানে আছে কথাটা। মানে মৌলবাদী হইতেই হবে। Every Muslim has to be a fundamentalist. কিন্তু তারা এমন একটা ধারণা দিছে যে আমাদের গরু খাওয়া চালু মুসলিমরা এটাতে অফেন্ডেড ফিল করে। হ্যাঁ, আমার মৌলবাদী বলে, আমি তো মৌলবাদী না, মানে ব্যাপারটা এরকম হয়েছে। আসলে গর্ব করা উচিত ছিল যে হ্যাঁ আমি মৌলবাদী মানে একটা সার্টিফিকেট যে আমি সব আলহামদুলিল্লাহ অন্তত বাহ্যত বা মানে দৃশ্যত বাইরের থেকে দেখা যায় মতো করে আমি আমার সব মানে মৌলিক জিনিসগুলো পালন করতেছি। তারপরে ভিতরে খবর আল্লাহ জানেন বা সেটা বিচার হবে আল্লাহর সাথে। এটা এটা তো একটা ই মানে কমেন্ট মানে কমেন্ডেশন যেটাকে আমরা বলি, মানে এটা একটা ই জিনিস, মানে ভালো সার্টিফিকেট, তাই না? আপনার মৌলবাদী বললাম মানে আপনি সবকিছু করেন ইসলামের ইসলামের উপর আছেন। আমি তো মনে করি গর্ববোধ করা উচিত কাউকে মৌলবাদী বলে। তারা এটাকে বলতে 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 মানে আপনার ঘরে ঘরে চলে আসছে। ঘরে মানে আমাদের পেপার গুলার পাতা কি দিয়ে ভরে, এইসব দিয়ে তো ভরে।